পাকিস্তানি জঙ্গিরা পহেলগাঁয়ে প্যান্ট খুলে, যে পর্যটকরা এসেছিল ওখানে বেড়াতে, প্যান্ট খুলে তাদের যৌনাঙ্গ চেক করে তার মধ্যে যারা হিন্দু তাদের গুলি করে মেরেছিল। আর হরিয়ানায়, এখানকার টিভিতে হাই হাই চলছে, হরিয়ানায় ঠিক একইভাবে যেসব অনুপ্রবেশকারী ঢুকেছে তাদেরও প্যান্ট খুলে চেক করে দেখা হচ্ছে হয়েছে, কয়েকজন অভিযোগ করেছে, এবং তারপরে তাদের ওখান থেকে মারতে মারতে বের করা হয়েছে। গোপাল মুখার্জির কথা মনে পড়ে? গ্রেট ক্যালকাটা কিলিংয়ের হিরো গোপাল মুখার্জি, যিনি বাংলাকে বাঁচিয়েছিলেন, কলকাতাকে বাঁচিয়েছিলেন, কি বলেছিলেন? একের বদলা দশের মাস, একের বদলা দশের মাস। আজকে হরিয়ানায় হরিয়ানায় ঠিক ঠিক একইভাবে চেক করা হয়েছে এবং চেক করে তাদের দেখা হয়েছে। হই হই হচ্ছে চারিদিকে, চারিদিকে সারা বাংলার বুকে হই হই চলছে। বুদ্ধিজীবীরা রেড়ে করে উঠেছে। টিভি নাইন বাংলা, তারপরে এবিপি আনন্দ, এই ইত্যাদি ইত্যাদি জেহাদি চাটাচ টিভি চ্যানেলগুলো হৈ হৈ করে উঠেছে। বর্তমান কাগজ হৈ হৈ করে উঠেছে, আনন্দবাজার কাগজ হৈ হৈ করে উঠছে। এগুলো কি সহনশীলতা নিদর্শন? হ্যাঁ, সহনশীলতা অনেক হয়েছে এই সাতচল্লিশ সালের পর থেকে, সহনশীলতা অনেক হয়েছে। সহনশীলতার দিন শেষ, এখন হচ্ছে একের বদলা দশের মাস। আচ্ছা বলুন তো, এখন যারা অনুপ্রবেশকারী ঢুকছে, অনুপ্রবেশকারী ঢোকা শুরু হয়েছিল, আমি বহুবার বলেছি, জ্যোতিবাবু হচ্ছে প্রধান এই অনুপ্রবেশকারীদের মূল মর্মদাতা হচ্ছে অনু জ্যোতি বসু। জ্যোতি বসুর আমল থেকে এই খেলা শুরু হয় উনিশশো চুরাশি সালের পর থেকে, এবং তারপরে যে সিক্স পার্সেন্ট কি টেন পার্সেন্ট যে মুসলমান জনগোষ্ঠী ছিল তার ডেমোগ্রাফিকে পাল্টে ধীরে ধীরে পশ্চিমবঙ্গে আজকে থার্টি ফাইভ হয়েছে। তখন তারা মুসলমান নামেই কিন্তু ঢুকতো, কারণ সেটিং ছিল জ্যোতিবাবুর সঙ্গে আর খালেদা জিয়ার, তারা ঢুকতো এবং হিন্দু যারা, যাদের জমি ছিল সেই জোতদার, জমিদার ইত্যাদি তাদেরকে আখ্যা দিয়ে তাদের জমিগুলোকে ভাগচাষির নাম করে দিয়ে দেওয়া হতো সেই সব অনুপ্রবেশকারী মুসলমানদের। আর এখন যেটা হচ্ছে ভয়ঙ্কর খেলা, এখন দেখছি ও খেলায় চলে না নিরন্তর, ও খেলা চলে না নিরন্তর। এখন হাজারে হাজারে লাখে লাখে ঢুকছে সব হিন্দু নাম নিয়ে।
হিন্দু নাম নিয়ে ঢুকছে, তাদের বউগুলো হিন্দুদের মতো শাখা সিঁদুর পরছে ইত্যাদি ইত্যাদি। আপনি কি করবেন বলুন তো? কি করে এদের বল এ করবেন? এবং প্রত্যেকের দেখবেন উনিশশো চুরাশি সালের তাদের কার্ড, যত কার্ড তাদের দেখতে পাবেন সব কিন্তু উনিশশো চুরাশি সালের। আচ্ছা, এদের বাবা মারা যদি এখানকার মুসলমানই হয়, তাহলে তারা বাবা মাদের ভোট দেয়নি, তাদের বাবা মাদের কোনো পরীক্ষা কাগজ কিছু নেই, তাদের ডেথ সার্টিফিকেট নেই, কিচ্ছু দেখাতে পারবে না। যা দেখাবে উনিশশো চুরাশি সালের পর থেকে দেখাবে, ওই জ্যোতিবাবু আর খালেদা জিয়া সেটিংয়ের পর থেকে। মমতা ব্যানার্জি ভয় পেয়েছেন, হ্যাঁ মমতা ব্যানার্জি ভয় পেয়েছেন। কি দিদি, আপনি কি ভয় পেয়েছেন যে এবার কি পাশা উল্টে যেতে পারে? যে নিঃশব্দে যে অনুপ্রবেশের ঢল আপনি এখানে ঢুকিয়েছিলেন জ্যোতিবাবুর পরে উত্তরসূরি হিসেবে, আর যাদেরকে হিন্দু নাম নিয়ে তাদেরকে এই ধীরে ধীরে এইখানে বসিয়ে ভেবেছিলেন তাদের রোজগারের ব্যবস্থাটা অন্য রাজ্যে করবেন, সেই সব মুসলমান অনুপ্রবেশকারীরা আজকে তারা এপারে এখানে চলে আসতে বাধ্য হচ্ছে। কেন না তাদের ভয় যে তাদেরও তো প্যান্ট খুলে চেক করা হবে। যখন পহেলগাঁও, আর আপনি সেই ব্যাপারে এখন রেড়ে করছেন, যখন পহেলগাঁওয়ে প্যান্ট খুলে চেক করা হয়েছিল তখন একটা কথা বলেছিলেন, একটাও কথা বলেছিলেন, উল্টে প্রশ্ন তুলেছিলেন, কি করে ঢুকলো, ওরা কি সত্যিই পাকিস্তানি জঙ্গি জেহাদি, ওরা এখানকার যে এ নয় তার কি প্রমাণ আছে, এইটা সাজানো ঘটনা কিনা, ইত্যাদি ইত্যাদি। আপনি এবং আপনার চেলা চামুন্ডারা এই সমস্ত প্রচার করেছিল। দীপ্তভাবে আপনি কিন্তু এই প্যান্ট খুলে চেক করে মারার প্রতিবাদ করেননি। উল্টে বাংলার যে মেয়েটা কান্নাকাটি করেছিল তাকে নিয়ে, তার চরিত্র নিয়ে, এই নিয়ে তা নিয়ে তাকে বিভিন্নভাবে মক করা হয়েছিল, আপনার এই কুণাল ঘোষ করেছিল। আর আজকে যদি চেক করা হয়, এই এখান থেকে যাদের পরিচয়পত্র বানিয়ে দেওয়া হচ্ছে হিন্দু নামে, হিন্দু নামে সব পরিচয়পত্র করা দেওয়া হচ্ছে, তাদের কি ফুলচন্দন দিয়ে পুজো করা হবে বলুন তো মমতা ব্যানার্জি? ফুলচন্দন দিয়ে পুজো করা হবে? আপনি ভয় পেয়েছেন, আপনি ভয় পেয়েছেন, কারণ আপনার এই সাজানো যে বাগান আপনি তৈরি করেছিলেন, বসরার গোলাপের মতো সাজানো বাগান যে তৈরি করেছিলেন, সেই বাগান যে শুকিয়ে যেতে বসেছে। ও দিদি, আপনার সেই সাজানো বাগান যে শুকিয়ে যেতে বসেছে, তাই আপনি ভয় পেয়েছেন, আপনি চিৎকার চেঁচামেচি করছেন, এখানে এসআইআর করতে দেবেন না, এখানে এসআইআর করতে দেবেন না।
আমি আপনাকে চ্যালেঞ্জ করছি, আপনার এক পয়সা ক্ষমতা নেই এসআইআর আটকাবার, এক পয়সা ক্ষমতা নেই। আর যদি আটকান, আগামী ছ মাস আট মাস পরে মে জুন মাসে যদি পশ্চিমবঙ্গে ভোট না হয়, এখানে রাষ্ট্রপতি শাসন হবে। আপনি সেটা ভালোই জানেন। আর আপনি যেটা করছেন তাই নাটক করছেন। আপনিও জানেন এখানে এসআইআর হবে। এখন কি করছেন আপনি? একটা সরকারি কর্মচারী, দেখছেন যে যেহেতু ইলেকশন কমিশন বলেছে পার্মানেন্ট স্টাফ ছাড়া হবে না, তাই অলরেডি তাদের থ্রেট করা শুরু করেছেন। আরে ইলেকশনের দু তিন দু মাস আপনারা ইলেকশন কমিশন আন্ডারে, তারপরে তো আবার রাজ্য সরকারের কর্মচারী হবে কেন? ওরা কি আপনার বাড়ির চাকর নাকি যে আপনি মনে মনে করলেন যে এই আর কাল থেকে তুই কাজে আসবি না? তাদের রুলস নেই, চাকরির রুলস নেই, কি করতে পারেন আপনি? বড় জোর নর্থ বেঙ্গলে পাঠিয়ে দেবেন, এইটুকুই আপনার ক্ষমতা আছে। আপনি কাউ চাকরি খেতে পারবেন না, চুরি না করলে বা জেহাদের কাজে না বে না হলে আপনি কাউ চাকরি খেতে পারবেন না। আজকে মমতা ব্যানার্জি এবং তার সাকরেদ A B P Ananda, T V eighteen Bangla, এরা কি বলছে? এই দেখো বাঙালিদের তাড়িয়ে দেওয়া হচ্ছে, বাঙালিদের তাড়িয়ে দেওয়া হচ্ছে, বাঙালিদের তাড়িয়ে দেওয়া হচ্ছে ওখান থেকে, এমনকি প্যান্ট খুলে চেক করা পর্যন্ত চোখ। ছি ছি ছি, এগুলো কি শুরু হয়েছে এই ভারতের বুকে, এই ধর্মনিরপেক্ষ ভারতের বুকে? আচ্ছা কালকে সেক্ষেত্রে এটা তো সব টিভিতে দেখিয়েছে, কালকে একজন বাংলাদেশে চলে যাচ্ছিল, এয়ারপোর্টে এসে গেছে, তার চেক হয়েছে, তারপরে লাউঞ্জে বসে আছে, তারপরে পুলিশ এসছে। আসলে সে জেহাদি বাংলাদেশি একজন, একজন মুসলিম জেহাদি বাংলাদেশি এপারে এসে ঘাঁটি গেড়ে এখানে ছিল, আইডেন্টিফাই হয়েছে, আর পালাবার জন্য তখন এয়ারপোর্টে বসে আছে লাউঞ্জে। কি হলো? লাউঞ্জের কাঁচ ভেঙে, চিন্তা করতে পারেন, ওই এয়ারপোর্টে আপনারা নিশ্চয়ই সবাই কেউ না গেছেন একবার না একবার, এয়ারপোর্টের লাউঞ্জের কাঁচ মেরে বাইরে লাফ দিয়ে সে পালাবার চেষ্টা করছে। এবারে কি বলবেন ও দিদি, আপনি এবারে কি বলবেন? এবিপি আনন্দ আপনি কি বলবেন? টিভি এইটিন বাংলা কি বলবেন? বলবেন ও তো বাংলার, ও পশ্চিমবঙ্গের, ও শুধুমাত্র মুসলমান বলে ওকে অত্যাচার করা হয়েছে, আপনি এটা বলতে পারবেন? এইভাবে একটা ন্যারেটিভ সৃষ্টি করার চেষ্টা হচ্ছে এই বাংলার বুকে, আর দিনের পর দিন এদেরকে বাঙালি বাঙালি বলা হচ্ছে। মানে বিজেপিকে বলছি, বিজেপিকে বলছি, আপনারা তো ক্ষমতায় আসতে চান, তাহলে মমতা যে এই দিনের পর দিন মিথ্যে কথাগুলো বলে যাচ্ছে, যখন ধরা পড়ছে যারা, যে এরা অনুপ্রবেশকারী, যাদের উনি বলছেন এই পশ্চিমবঙ্গের লোক, এখানকার পরিচয়পত্র, বহু ক্ষেত্রে হিন্দু নামধারী, আলটিমেটলি দেখা যাচ্ছে তারা মুসলমান এবং বাংলাদেশি অনুপ্রবেশকারী, তাহলে কেন মমতা ব্যানার্জির বিরুদ্ধে আপনারা কেন এখানে কোর্টে কেস করছেন না কেন? এই মিথ্যে একজন আমি যদি বলতে পারি, সাধারণ মানুষ বলতে পারে, ইউটিউবার বা কেউ এই বলতে পারে, কিন্তু যিনি প্রশাসনিক দায়িত্বে আছেন এবং head of the West Bengal প্রশাসন, তিনি কিভাবে দিনের পর দিন এই মিথ্যে কথা বলে যাচ্ছেন। এই যে দিল্লিতে বললো মার মেয়েকে ওখানে মারা হয়েছে, দেখা যাচ্ছে কি সেই মেয়ে বলছে কি সে আমরা তো ওখানে বসেছিলাম, রাস্তা হারিয়ে ফেলেছি বলে, আমার স্বামী তবে আসার পরে আমাদের নিয়ে গেছে। তারা এদেশেরই লোক ছিল, তারা এদেশের মুসলমান ছিল, তারা জেনুইন এদেশের মুসলমান ছিল, কিন্তু তাদের আপনি বলছেন কি বাংলাদেশি পরিচয় এ করে তাদেরকে মেরে ওখানে মারা হচ্ছে, তাড়িয়ে দেওয়া হচ্ছে। এর বিরুদ্ধে কেন কেস করছেন না? একটার পর একটা মমতা ব্যানার্জি যেরকম একটার পর একটা কেস, শুভেন্দু অধিকারী ইত্যাদি বিভিন্ন যারা বিজেপির লিডার আছে তাদের এগেনস্টে একটার পর একটা কোর্টে এফআইআর থেকে আরম্ভ করে করে যাচ্ছে। তা আপনারা পাল্টা করছেন না কেন? মমতা ব্যানার্জিকে জর্জরিত করুন এই মিথ্যা বলার জন্য কোর্টে গিয়ে। কারণ এফআইআর হয়তো এখানে মমতা ব্যানার্জির বিরুদ্ধে পুলিশ নেবে না, কিন্তু কোর্টে যান, কোর্টে গিয়ে একটার পর একটা মামলায় জড়িয়ে তাকে জর্জরিত করুন। যদি সত্যি মনে করেন যে পশ্চিমবঙ্গে ছাব্বিশে আপনারা আসতে চান, একুশের গুটি, একুশের গুটি তো দিলীপ ঘোষ কেচিয়ে দিয়েছিল, কিন্তু এই ছাব্বিশের গুটি যদি কেচিয়ে দেন তাহলে কিন্তু আপনারা জানবেন হিন্দু জনতার সাথে আপনারা কিন্তু বেইমানি করছেন, চরমতম বেইমানি। আর দিল্লির বিজেপি এখানে তুরস্ক গ্রেটার বাংলাদেশের ম্যাপ তৈরি করে এই বাংলার বুকে ছড়িয়ে দিচ্ছে। বাংলাদেশ উন্মত্ত হয়ে উঠেছে এই গ্রেটার বাংলাদেশের ম্যাপ নিয়ে। কেন এই জিনিসটাকে, এই অনুপ্রবেশটাকে সিরিয়াসলি নেওয়া হবে না? এই যে জেহাদি বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী, তার সঙ্গে পাকিস্তান, এখন চায়না থেকে পর্যন্ত অনুপ্রবেশকারী পানিহাটে এতে এতে ধরা পড়েছে আমাদের শিলিগুড়িতে, পানিহাটে হাটটা নাকি জায়গাটার নাম, সেখানে ধরা পড়েছে। চাইনিজ ওয়ে পর্যন্ত এর একটা মিলিত শক্তি তৈরি হচ্ছে এবং তুরস্ক ফান্ডিং করছে, হেল্প করছে। তাহলে কেন্দ্র সরকারকে বলছে, আপনারা কি বাংলাটাকে কি করতে চান? বাংলাকে কি রাখতে চান না আরেকটা দ্বিতীয় পাকিস্তান বানাতে চান, কাশ্মীর বানাতে চান, আরেকটা কাশ্মীর বানাতে চান? তাই পশ্চিমবঙ্গের বিজেপিকে বলছি, যদি ছাব্বিশের ইলেকশনে জিততে চান, একটার পর একটা মমতা ব্যানার্জি যে মিথ্যে কথা বলে যাচ্ছে, এই যে মমতা ব্যানার্জি ঘুরিয়ে থ্রেট করলো সরকারি কর্মচারীদের, দু মাস পরে তো তুমি আমাদেরই কর্মচারী হবে। আরে তারা কি ওই হনুলুলু বা হোক্কাইডোর কর্মচারী নাকি? তারা তো ওই বাংলারই সরকারি কর্মচারী। তাহলে দু মাস আবার সেটাকে মনে করিয়ে দিচ্ছ কেন? কেন ভয় দেখাচ্ছ যে দু মাস পরে তুমি আমাদের কর্মচারী হবে, কোনো ডেট, কোনো ডুপ্লিকেট ভোটার ইত্যাদি ইত্যাদি আপনারা পাঠ বাদ দেবেন না কিন্তু। আর যারা বিভিন্ন পার্টির হয়ে যারা তার সঙ্গে থাকবে তাদের নাম ইলেকশন কমিশন চেয়েছে। বিজেপিকে বলছে আশি হাজার ভূতে আশি হাজার নাম দিন, আশি হাজার নাম দিন যারা ওদের সঙ্গে যাবে, এবং তাদের যদি মারধর করার চেষ্টা করা হয়, যেটা ইলেকশনকে সঙ্গে সঙ্গে কোর্টে যান। ইলেকশনে যদি জিততে হয় প্রপার স্ট্র্যাটেজি নিতে হবে, শুধু কিন্তু মিটিং মিছিল করে এই জেহাদি সরকারকে কিন্তু সরাতে পারবেন না। জানবেন, এই মমতা ব্যানার্জির পেছনে কিন্তু পুরো ইসলামিক দুনিয়া তারা রয়েছে। আজকে বাংলায় যদি সেই সুজলা সুফলা এক ঐতিহ্যশালী যদি বাংলাকে যদি ভারত থেকে বের করে যদি গ্রেটার বাংলাদেশ তৈরি করা যায়, বা এখানে যদি একটা নিরবচ্ছিন্ন একটা সন্ত্রাসের পরিবেশ সৃষ্টি করা যায়, তাহলে কিন্তু ওই যে গ্রেটার ইসলামিক ভারত বা ইসলাম ইসলামিক বাংলা, তার যে স্বপ্ন সেইটা কিন্তু অনেক দূর এগিয়ে যাবে। রাজ্য পশ্চিমবঙ্গের বিজেপিকে বলছি, একুশের গুটি আপনারা কেচিয়েছিলেন দিলীপ ঘোষের জন্য, কিন্তু ছাব্বিশের গুটিকে আপনারা কেচাবেন না। এই জিনিসগুলো করুন। প্রত্যেকটা বুথে যখন বুথ লেভেল অফিসার আসবে তার সঙ্গে কিন্তু যেন প্রপার আপনাদের লোক থাকে, যার নাম ঠিকানা ইত্যাদি মমতা দিল কি না দিল বয়ে গেল, আপনারা কিন্তু নাম ঠিকানা দিয়ে দেবেন ইলেকশন কমিশনকে, যাতে সেই লোকটাকে ইলেকশন কমিশন ডেকে নিতে পারে। এবং তাকে যদি মারধর করা হয় তখন কিন্তু সাংবিধানিক সংকট হবে, জানবেন। তখন কিন্তু সাংবিধানিক, এবং তখন এখানে তিনশো পঞ্চান্ন ধারাও হয়ে যেতে পারে। কাজে মমতা ব্যানার্জি সেই ভুল করবে না, কিন্তু হালুম হুলুম অনেক করবে, শেষ পর্যন্ত কিন্তু অনেক কিছু মেনে নেবে। তাই তাই বিজেপিকে বলছি, একটার পর একটা কোর্টে কেস করে মমতাকে জর্জরিত করুন তার এই ভুল ভাল বা হুমকি চমকির বিরুদ্ধে যদি ইলেকশনে জিততে হয়। আর সারা ভারতে ওই যারা হিন্দু নাম নিয়ে যেসব ঢুকছে তাদের প্যান্ট খুলেই চেক করতে হবে। পরিশেষে ওইটা আবারও বলি, প্যান্ট খুলে চেক করতে হবে, কারণ তুরস্ক নেমে গেছে। তুর মনে রাখবেন, এই তুরস্ক কিন্তু একখানে এই বাংলা শাসন করেছিল, কিন্তু তুর্কি তুর্কিরাই বাংলা শাসন করেছিল, তারা ভুলতে পারেনি। তারা বখতিয়ার খিলজির নাম মনে আছে? এই নালন্দা ধ্বংস করেছিল সে কিন্তু তুর্কি, কাজে তুর্কি সেই এ ভুলতে পারেনি কিন্তু। তাই বাংলাদেশকে সে মদত দিচ্ছে এখানে আবার তুর্কির স্থান তৈরি করবার জন্য। তাই প্যান্ট খুলে খুলে চেক করুন, প্যান্ট খুলে খুলে চেক করুন। ওই হিন্দু নামধারী যত অনুপ্রবেশকারী যাতে কার্ড পর্যন্ত হয়েছে, প্যান্ট খুলে খুলে চেক করুন। কোনো ওই শুয়োরের বাচ্চা বুদ্ধিজীবীর কথায় এ হবে না, কারণ এগুলো হচ্ছে দালাল, জানবেন, এগুলো দালাল। আপনার চারপাশে হিন্দু নামধারী যেসব বুদ্ধিজীবী ঘুরছে, যারা আপনাকে প্রতি মুহূর্তে বিভ্রান্ত করার চেষ্টা করছে, এরা জানবেন সব থেকে বড় দালাল, এরা সব দেহাতি। তাই প্যান্ট খুলে চেক চলছে, চলবে। এসব অনুপ্রবেশকারী মুসলমান হিন্দু নামধারী, তাদের প্যান্ট খুলে চেক চলছে, চলবে, চলছে, চলবে, চলছে, চলবে।